এবার একসঙ্গে উপকূলে আছড়ে পড়বে দু দুটি ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন যে আরব সাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়, অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরেও তৈরি হচ্ছে একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম। এই দু দুটি ঘূর্ণিঝড় ক্রমশ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এই আগস্ট মাসের শেষের দিকেই উপকূলে আঘাত হানবে এই ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ঘূর্ণিঝড়কে নিয়েও একটি বিশেষ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজ অর্থাৎ আজ পঁচিশ তারিখ রবিবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজকে ঠিক পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কেমন আবহাওয়া থাকবে সম্পূর্ণ লাইভ আপডেটে আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি উপগ্রহ চিত্রে যাই তাহলে আমরা দেখতে পারবো যে একটি ঘূর্ণাবর্তের কারণে আবারও পশ্চিমবঙ্গের উপকূলের জেলা এবং বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন আগে যে নিম্নচাপটি ছিল সেটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভূপাল, ইন্দোর, কোটা, উদয়পুর অর্থাৎ ভারতের এই জায়গাগুলিতে প্রস্থান করেছে, যার জেরে আমরা ভারতের পশ্চিম দিকগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরেও তৈরি হয়েছে আর একটি নতুন ঘূর্ণাবর্ত, যেই ঘূর্ণাবর্তের কারণে এই মুহূর্তে দক্ষিণের জেলাগুলিতে থাকছে ভারী লেভেলের বৃষ্টি এবং বাংলাদেশেও থাকছে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আপনাদেরকে ডিটেলস আমরা জানাবো যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সকাল থেকেই কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এমনকি শান্তিপুর, কৃষ্ণনগরের দিয়েও আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন এদিকেও কিন্তু ক্রমশ আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা থেকে শুরু করে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, দীঘা, কোনটাই, হলদিয়া, এমনকি আমরা পশ্চিম মেদিনীপুরের দিকেও সবথেকে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বেদগাঁও, মোহনপুর, এগরা, এদিকে তো দীঘা, কোনটাই, মন্দারমণি বললাম। পাশাপাশি বাজকুল, ভগবানপুর, সেবাং, ময়না, মহিষাদল, তমলুক, শ্যামপুর, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, বালিচক, এই যে জায়গাগুলি আপনারা দেখতে পাচ্ছেন মেদিনীপুর সংলগ্ন অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
এবার বাংলার দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু বন্যার সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা প্রত্যেকেই জানেন গত দুদিন আগেই বাংলাদেশ এবং ত্রিপুরায় ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। প্রায় ত্রিপুরায় বারো থেকে তেরো জন লোকের মৃত্যুর খবর পর্যন্ত পাওয়া গিয়েছে, সতেরো লাখ লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি বাংলাদেশেও প্রচুর পরিমাণে বন্যার ফলে ক্ষয়ক্ষতি হয়েছে। এবার পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বন্যার সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে আমরা দেখতেই পারছি যে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, আবারও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে। তবে উত্তর দিকে যদি দেখি, উত্তর দিকে আকাশ ক্রমশ পরিষ্কার রয়েছে, সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বেশ কয়েকটি জায়গায় আকাশ কিছুটা মেঘলাও রয়েছে। অন্যদিকে বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যশোর, নারায়ণ থেকে শুরু করে এদিকে লোহাগড়া, ফরিদপুর, এদিকে পাবনা, নাগরপুর থেকে শুরু করে ঢাকা, কাশবিয়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে বরিশাল, মতিরহাট, পিরোজপুর, খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং চট্টগ্রামটায় আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে গোপীনাথপুর, এদিকে টুঙ্গিপাড়া, এই যে জায়গাগুলি রয়েছে বাংলাদেশের, এখানে কিন্তু আমরা এই মুহূর্তে কিছুটা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে মাগুরা থেকে শুরু করে এদিকে আমরা তো আপনাদেরকে বললাম শ্রীকান্তপুর, মোংলা, দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে এখানে এই মুহূর্তে চলছে ভারী লেভেলের বৃষ্টি। ত্রিপুরাতেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে, পাশাপাশি বাংলাদেশের চিটাগং, মহেশখালী এই জায়গাতেও আমরা কিছুটা কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। বৃষ্টি বজ্রমুটে গেলেই ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুটে গেলে আমরা লক্ষ্য করতে পারবো যে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের দিকে আমরা একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। এর জেরে বাংলাদেশের দিকে সমুদ্র কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিছুটা সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। জানিয়ে দিলাম আপনাদেরকে আগেই যে কলকাতা থেকে শুরু করে সুন্দরবন, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান সমস্ত জায়গায়, নদিয়ায় এই মুহূর্তে কিন্তু কিছুটা বৃষ্টি চলছে এবং বাংলাদেশের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর অন্যদিকে যেমনটা আপনাদেরকে বললাম যে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে যে নিম্নচাপটি ছিল আমাদের পশ্চিমবঙ্গে গত কয়েকদিন আগে, সেই নিম্নচাপটি কিন্তু এই মুহূর্তে ভারতের ভূপাল, ইন্দোর, কোটা, উদয়পুর, ঝাঁসি, জব্বলপুর এই সাইডে কিন্তু অবস্থান করছে। ক্রমশ এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে একদম আমাদের আরব সাগরের দিকে কিন্তু প্রস্থান করবে। আর অন্যদিকে যেই ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড়ের চেহারা নেবে। একদম সরাসরি আপনাদেরকে কিন্তু প্রথমেই আমরা লাইভে দেখালাম। তবে আমরা দুপুরের দিকে যদি যাই তাহলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবো বৃষ্টি কিন্তু বাড়বে। বিশেষ করে কোন কোন জেলাগুলিতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে আপনাদেরকে জানিয়ে দিই। এদিকে মুর্শিদাবাদের দিকেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর থেকে শুরু করে রামপুরহাট, জঙ্গিপাড়া, আমরাপাড়া, দুমকা, এদিকে ধুলিয়ান দেখতে পাচ্ছেন। এই যে জায়গাগুলি রয়েছে, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে বোলপুর, গুসকরা, এদিকে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়ার দিকেও কিন্তু ভারী লেভেলে বৃষ্টি থাকছে। তবে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে কিছুটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং ভারী লেভেলের বৃষ্টিও হতে পারে। অন্যদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের দিকে বাংলাদেশেও খানিকটা বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে আকাশ মেঘলা থাকবে, হালকা ঝিরিঝিরি কয়েক ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে উত্তরবঙ্গে নেই এবং অসমের দিকেও কিন্তু সেভাবে আমরা দেখতে পারছি না। তবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এই সাইডটাই কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পাশাপাশি উপকূলের জেলাগুলিতেও কিছুটা ভারী লেভেলের বৃষ্টি থাকবে। পরবর্তী বিকেলের দিকেও আমরা বৃষ্টি দক্ষিণবঙ্গেই লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের তুলনায়। পরবর্তী আমরা মাঝরাতের দিকে যদি দেখি, ধরুন মাঝরাতের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের সম্পূর্ণ জেলায় ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং বাংলাদেশেরও দক্ষিণে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ছাব্বিশ তারিখ সোমবার যদি আমরা দেখি আগামীকালের আপডেট, সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির লেভেল কিছুটা বাড়বে। পরবর্তী সাতাশ তারিখ মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবারও কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি। কেননা মঙ্গলবারের পর থেকে বুধবার বা বৃহস্পতিবারের মধ্যেই নতুন ঘূর্ণাবর্তটি আমাদের বঙ্গোপসাগরে তৈরি হবে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে। তো আমরা আগামী সাতাশ তারিখ, আঠাশ তারিখও বৃষ্টি লক্ষ্য করতে পারবো, উনত্রিশ তারিখও বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে উনত্রিশ তারিখও বৃষ্টি কিন্তু থাকছে এবং উনত্রিশ তারিখেই আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে। অন্যদিকে উনত্রিশ তারিখে আরব সাগরেও ঘূর্ণিঝড়ের যে পরিস্থিতি সেটা তৈরি হবে। কারণ যেই ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে সেটি গভীর নিম্নচাপ থেকে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে তিরিশ তারিখের দিকে, সেটা কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে আমাদের ভারতের এদিকে গুজরাট হয়ে দ্বারকা হয়ে এটা কিন্তু পাকিস্তানের করাচি এই সাইড হয়ে কিন্তু আরব সাগরের দিকে ক্রমশ যাবে। আর অন্যদিকে আমরা দেখতে পারবো যে তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যেই আমাদের বঙ্গোপসাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে। সেটি কোন দিকে যায় এখন সেটাই দেখার। তবে আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেমটি তৈরি হবে সেটি কিন্তু অতটা এফেক্টেড নাও হতে পারে। তবে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা যেহেতু আবহাওয়া দপ্তর জারি করেছে সেহেতু আমরা সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটে দেখিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে আমরা আবারও আপনাদেরকে উপগ্রহ চিত্র থেকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে পরিষ্কারভাবে আইআর করে, যে এই মুহূর্তে যে ভারী বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু আমরা গোটা বঙ্গোপসাগর জুড়ে লক্ষ্য করতে পারছি যে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা বঙ্গোপসাগর জুড়ে এবং ওড়িশা, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা সমস্ত জায়গায় কিন্তু এই বৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলের যে জেলাগুলি রয়েছে এখানেই কিন্তু এই ভারী লেভেলের বৃষ্টি আমরা কিন্তু ক্রমশ লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, একদম সরাসরি লাইভ আকারে কিন্তু ব্যাপারটা ডিটেলস জানিয়ে দিচ্ছি। তবে বৃষ্টির পরিমাপে গেলে আমরা দেখতে পারবো পরবর্তী বারো ঘন্টায় আমরা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। চব্বিশ ঘন্টায় বৃষ্টি কিছুটা বাড়বে, পরবর্তী তিন দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকছে, পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি আরও কিছুটা বাড়বে এবং দশ দিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে উত্তরের জেলাগুলি, সমস্ত জেলায় আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বজ্র ঝড় বৃষ্টি মুড়ে যদি যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে আজকে এই মুহূর্তে বজ্র ঝড় বৃষ্টি মুড়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই, তবে দুপুরের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। কলকাতাতেও কিছুটা হতে পারে, উত্তরবঙ্গেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, তবে অনেকটাই কম রয়েছে আজকে, সেভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চার নেই বললেই চলে। তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই আপনাদেরকে আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আমরা যদি দেখি সুন্দরবনের দিকে কিছুটা তিরিশ ডিগ্রি হতে পারে, পশ্চিম মেদিনীপুরের দিকে তিরিশ ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর তিরিশ ডিগ্রি, আবার পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা কম থাকছে তাপমাত্রা, দুর্গাপুর এদিকেও কম, আবার বর্ধমানের দিকেও সাতাশ আঠাশ ডিগ্রি, নদিয়ার দিকেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি। তবে মুর্শিদাবাদের তাপমাত্রা আঠাশ ডিগ্রি থাকছে, বীরভূমের দিকেও আঠাশ ডিগ্রি, মালদায় তিরিশ ডিগ্রি থাকছে, আবার দিনাজপুরে একত্রিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুর দুয়ারে একত্রিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যেই থাকছে, শিলিগুড়ির দিকেও তাই। অসমের দিকে তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি থাকছে, অর্থাৎ অসমে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কিন্তু কম। দেখতে পাচ্ছেন যে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা অসমে চলে যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকে তিরিশ ডিগ্রি থাকছে, কাশপিয়া, ঢাকায় উনত্রিশ ডিগ্রি, কুমিল্লা আঠাশ ডিগ্রি থাকছে। দক্ষিণের বাংলাদেশের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে যেমন যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এদিকে তাপমাত্রা কম। মেহেরপুর, রাজশাহীতেও কিছুটা কম থাকছে, তবে বগুড়া, রংপুর এদিকে তিরিশ ডিগ্রির মধ্যেই থাকছে। পাশাপাশি ত্রিপুরার তাপমাত্রা কম রয়েছে, যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরায় রয়েছে, সেহেতু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তো আশা করি এই আপডেটটিতে আপনাদেরকে বোঝাতে পারলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।